গভীর রাতেই ভারত পাকিস্তানে তিনটা লোকেশনে নয়টা টার্গেটে মিসাইল আক্রমণ করেছে আমরা অনুমান করতে পারি এই আক্রমণ একটা ফুল স্কেল যুদ্ধে পর্যভূষিত হতে পারে পাকিস্তান আর্মি দুইটা ভারতীয় জেট ভূপাতিত করেছে ভারতের মিসাইল আক্রমণে পাকিস্তানের তিনজন নাগরিক নিহত হয়েছে যার মধ্যে একজন শিশু এই প্রসঙ্গে বহুল আলোচিত গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা আজকে কথা বলবো এটা এমন একটা ধারণা নিয়ে যেইটা একদিকে জিহাদের স্লোগান আবার অন্যদিকে রাষ্ট্রীয় ভয়ের পুঁজি গাজওয়াতুল হিন্দ শব্দটা শুনলেই কানে বেজে ওঠে ধর্মীয় যুদ্ধ আগ্রাসন এবং এক গভীর ধর্মীয় আবেগের প্রতিধ্বনি কিন্তু আসলে এটা কি কোথা থেকে এলো এই কথা আর কেন একবিংশ শতাব্দীতে এসে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে সেই পুরনো মিথ আর কেন বা বলছি এই গাজওয়াত হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে আসুন ইতিহাস ধর্মতত্ত্ব এবং রাজনীতির সীমানা পেরিয়ে খুঁজে বের করার চেষ্টা করি এই ধারণার উৎস ব্যবহার এবং পরিণতি সম্পর্কে গাজওয়াত শব্দটা ইসলামী পরিভাষায় ব্যবহৃত হয় ওই সমস্ত যুদ্ধে যেখানে নবী রসুল স্বয়ং অংশগ্রহণ করেছিলেন আর হিন্দ মানে ভারত এই দুটো শব্দ মিলে দাঁড়ায় হিন্দের যুদ্ধ কিছু হাদিসে উল্লেখ করে ভবিষ্যতে মুসলমানরা হিন্দ বিজয় করবে যেমন সুনান আল নাসাই এবং মুসনাদে আহমেদে একটা বর্ণনায় বলা হয়েছে আমার উম্মতের একটা বাহিনী হিন্দের সঙ্গে যুদ্ধ করবে আল্লাহ তাদের ক্ষমা করবেন তবে ইসলামী স্কলারেরা অনেকেই বলেন যে এই হাদিসগুলোর সনদ দুর্বল এবং এগুলোকে ঐতিহাসিক ভাষ্য হিসেবে ধরা যায় কিন্তু তা দিয়ে আধুনিক রাজনৈতিক সহিংসতার বৈধতা পাওয়া যায় না বিশ্বতকের শুরু থেকে বিশেষ করে পাকিস্তানের রাষ্ট্রনীতিতে গাজয়াতুল হিন্দ হয়ে ওঠে এক কল্পিত ধর্মীয় আদর্শ অনেক সংগঠনই তাদের রাজনৈতিক প্রপাগান্ডায় শব্দগুলো ব্যবহার করে বারবার যেন ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধ মানেই ইমানের লড়াই এই ধারণা ব্যবহার করে রাষ্ট্রীয় সহিংসতা সীমান্ত সন্ত্রাসকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয় আবার পাশাপাশি এই টার্মটাকে ধরেও ভারতের মুসলমানদের সন্দেহের চোখে দেখার সুযোগটাকে সৃষ্টি করা হয় কিন্তু এটা কি আক্ষরিক অর্থের যুদ্ধ নাকি প্রতীকী যুদ্ধ সেই যুদ্ধ কি শুরু হয়েছে আর যদি শুরু হয় তাহলে কিভাবে শুরু হয়েছে আর এই যুদ্ধের পরিণতি বা কি আমার মনে হয় এ লড়াই শুরু হয়েছে আর এটা শুরু করেছে বিজেপি আর আর এস এর হিন্দুত্ববাদী রাজনীতি দিয়ে এই যুদ্ধটা বাস্তবে অস্ত্রের নয় বরং পরিচয় নির্মাণের যুদ্ধ যা ভারতীয় উপমহাদেশকে ঠেলে দিয়েছে একত্ববাদের প্রবণতা এবং আত্মবিরোধী সংকটের দিকে কিভাবে ইসলামকে মোকাবেলা করতে গিয়ে হিন্দুত্ববাদ হিন্দু ধর্মের আত্মবিনাশ ডেকে আনছে এমন একটা আত্মঘাতী প্রকল্পে তারা লিপ্ত হয়েছে যা আদতে শেষ বিচারে হিন্দু ধর্মকেই ধ্বংস করে দেবে হিন্দুত্ববাদ যতটা না ইসলাম বিরোধী তার চেয়েও বেশি হিন্দু ধর্ম বিরোধী কারণ ইসলামকে পরাস্ত করতে গিয়ে সে নিজেরই ধর্মকে এমন এক কাঠামোর ভেতরে বন্দি করতে চায় যা ইসলামিক তৌহিদ বা মনথেইজমের ছায়া ইসলাম এবং হিন্দু ধর্মের মূল তফাত হচ্ছে বহুত্ববাদ বনাম একত্ববাদ দুই ধর্মের দুই আত্মা ইসলাম জন্ম থেকে একত্ববাদী এবং তার ইমানের কেন্দ্রে এক এবং অদ্বিতীয় আল্লাহ ধারণা হিন্দু ধর্ম ঠিক তার উল্টো সে দাঁড়িয়ে আছে বহু পথ বহু দেব সাধনার উপরে তন্ত্র যোগ শাক্ত বৈষ্ণব শৈব অদ্বৈত এক একটা ধারা এক একটা জগৎ ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন যে যে যেভাবে আমাকে চায় আমি সেভাবেই তার কাছে ধরা দিই এই কথাটাই হিন্দু ধর্মের বহুত্ববাদ হৃদয় কিন্তু হিন্দুত্ববাদ ইসলামকে পরাস্ত করতে গিয়ে ইসলামিক কাঠামো গ্রহণ করে ফেলে। হিন্দুত্ববাদের মূল সমস্যা হলো এটা ইসলাম বা খ্রিস্টান মতবাদকে প্রতিযোগী ভাবতে গিয়ে তাদের কাঠামোকে নিজের অস্ত্র বানাতে চায় যেমন এক জাতি এক ভাষা এক পরিচয় এক সংস্কৃতি এ সমস্ত ধারণা ইসলামী উম্মা বা খ্রিস্টান ন্যাশন স্টেটের ধারণার কাছাকাছি হিন্দুদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করতে গিয়ে সে এক দেবতা এক আচার এক ভাষার সন্ধান করে এই কারণেই সে নিজের ধ্বংস ডেকে আনে কারণ হিন্দু ধর্ম কখনো ঐক্য দিয়ে টিকে ছিল না টিকে ছিল সহ অবস্থানে একত্ববাদের দিকে ঝুঁকে পড়া মানেই তৌহিদের বিজয় যখন হিন্দুত্ববাদ ইসলামকে ফাইট করতে যায় তখন সে আসলে তৌহিদেরই জয় নিশ্চিত করে সে মূর্তি পূজাকে তখন লজ্জা হিসেবে দেখতে শুরু করে পৌরাণিকতাকে অস্বীকার করে আত্মতত্ত্ব রূপক রসতত্ত্বকে সরিয়ে দেয় বেদান্তের তৎতম অসী এর বিপরীত তৈরি করে শুদ্ধ হিন্দু পরিচয়ের কাঠিন্য এইভাবেই হিন্দুত্ববাদ বহুত্ববাদী আধ্যাত্মিকতাকে হত্যা করে অর্থাৎ হিন্দু ধর্মকেই সে হত্যা করে এভাবেই মোদী আত্ম